আমাদের দেশে শিক্ষার হার বৃদ্ধি পাচ্ছে, কিন্তু শিক্ষিত যুবকদের কোনো মূল্যায়ন হচ্ছে না। শিক্ষা ব্যবস্থার ত্রুটির কারণে শিক্ষা শেষে কেউ কোনো কর্ম পাচ্ছে না। আমাদের শিক্ষাটা কর্মমুখী না। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব যে শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকবে নৈতিক শিক্ষা, পাশাপাশি কর্মমুখী শিক্ষা। কর্মমুখী শিক্ষার জন্য আমরা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে উপযুক্ত করে গড়ে তোলার জন্য চেষ্টা করব। আমরা এমন একটা সমাজের স্বপ্ন দেখি যে সমাজে একজন নারী সর্বাবস্থায় থাকবে নিরাপদ। লেখাপড়ার ক্ষেত্রে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে, কর্মের ক্ষেত্রে তারা নিরাপত্তা পাবে, যাতে একজন নারী নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, তার কর্মস্থলে কাজ করতে পারে, কোনো প্রকার হয়রানির শিকার যেন না হয়। এ ব্যাপারে আমরা সর্বোচ্চ সজাগ থাকবো ইনশাআল্লাহ।